এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 10 লক্ষাধিক ভোটের ব্যবধানে হারলেন ইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল। বিপুল পরিমাণের এই ব্যবধানে মাওলানা বদরুদ্দিনকে হারিয়ে কার্যত রেকর্ড গড়লেন কংগ্রেস প্রার্থী রকিবুল হোসেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে লোকসভা নির্বাচনের মাধ্যমে কার্যত শেষের শুরু হয়ে গেল ইউডিএফের। বদরুদ্দিন আজমলের এই হার রেকর্ড হয়ে থাকবে বলে ইতোমধ্যে চর্চা হয়ে গেছে। ধুবড়ী আসনে অন্তত হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে ধারণা করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত রকিবুল জড়ে সেই সম্ভাবনা উবে গেল। রাজ্য জুড়ে এ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। ধুবড়ী আসনে 10,12,476 ভোটের ব্যবধানে জয়লাভ করলেন কংগ্রেস প্রার্থী রকিবুল হোসেন। তার প্রাপ্ত ভোট 14,71,885। অন্যদিকে নিকটতম প্রতিদ্বন্দ্বী ইউডিএফ প্রার্থী বদরুদ্দিন আজমল পেয়েছেন 4,59,409 ভোট। ভোটের ব্যবধান 10,12,476। এই আসনে মোট 13 জন প্রার্থী ছিলেন। এর মধ্যে ছিলেন শুকুর আলীও। নির্দল প্রার্থী শুকুর আলী পেয়েছেন 4,792টি ভোট।